malobika দেবীর বয়স হয়েছে বেশ, মসৃণ ত্বক কুঁচকে গেছে, ঘন কালো চুলে পাক ধরেছে। একটু পরিশ্রম করলেই হাঁপিয়ে পড়েন আজকাল। তবুও ওনাকে সকালবেলায় দেখা যায় স্বামীর সাথে মর্নিং ওয়াকে বেরোতে। কখনো দেখা যায় ভিক্টোরিয়ার সামনে টক ঝাল ফুচকা খেতে। পাশে থাকেন স্বামী Sekharbabu. রাস্তা পেরোনোর সময় malobika দেবীর হাতটা শক্ত করে চেপে ধরে থাকেন Sekharbabu. কখনো বা হাঁটতে হাঁটতে থমকে দাঁড়িয়ে Sekharbabu কিনে ফেলেন একগুচ্ছ লাল গোলাপ। হাতে দিতেই লজ্জা মাখা মুখ করে malobika দেবী বলেন, এসব কি হচ্ছে ছেলে মানুষই, লোকে কি বলবে বলো তো এই বয়সে? Sekharbabu বলেন, আমি আমার প্রেমিকার জন্য গোলাপ কিনছি, তাতে লোকের কি? এখন প্রায়ই রান্নাঘরে ঢুকে বিভিন্ন রান্না করেন Sekharbabu. স্ত্রীকে বলেন, এবার একটু বিশ্রাম নাও, সারা জীবন ধরে অনেক তো করলে এই সংসারের জন্য। কখনো কখনো ভালো কোনো সিনেমা এলে চলে যান দেখতে স্ত্রীকে নিয়ে। কখনো পার্কে হাতে হাত দিয়ে বসে গল্প করেন। মাঝে মাঝে কেউ কেউ বলে, বুড়ো বয়সে ভীমরতি, প্রেম যেন একেবারে উতলে পড়েছে। এসব কথাতে অবশ্য ওনারা কান দেন না। আত্মীয় স্বজন বাড়িতে এসে Sekharbabu কে স্ত্রীর হাতে হাতে কাজ করে দিতে দেখে মুখ টিপে হাসে। কেউ কেউ বলে যায়, শেষ বয়সে বরটাকে কাজের লোক বানিয়েই ছাড়লে দেখছি। এসব শুনে দুঃখ পান মাঝে মাঝে malobika দেবী। বলেন, কেন করো তুমি এসব, লোক কথা শুনিয়ে যায় আমায়। সন্ধেবেলায় জুঁই ফুলের মালা এনে Sekharbabu স্ত্রীর খোঁপায় জড়িয়ে হাত দুটো ধরে বলেন, ওরা তোমায় হিংসে করে, ওই জন্য তো ওসব বলে, তুমি বোঝো না কেন? Sekharbabu জানেন malobika দেবী সারা জীবন ধরে খুব কষ্ট করেছেন এই সংসারের জন্য। বিয়ের আগে যেবার প্রথম দেখতে গেছিলেন, লজ্জায় তো মুখই তোলেননি malobika দেবী। Sekharbabu malobika দেবীর বাড়ির থেকে দেওয়া একটা ছবি নিয়েই ফিরে গেছিলেন কর্মস্থলে। Sekharbabu ছিলেন একজন ভারতীয় সেনাবাহিনীর kornel. ছবি দেখে দেখে Sekharbabu কল্পনা করতেন malobika দেবীকে নিজের স্ত্রী হিসাবে। malobika দেবীও ঠিক তাই। সেজন্য বাড়ির কিছু মানুষের অমত উপেক্ষা করেই malobika দেবী বিয়েতে সম্মতি দেন। এরপর বিয়েটা হয়ে গেল। প্রথম প্রথম রাশভারী মানুষটাকে বেশ ভয়ই পেতেন malobika দেবী, কিন্তু তারপর যখন ওই রাগী মানুষটার শিশুসুলভ মনের সন্ধান পেলেন, তখন সব ভয় কেটে গেল। এর পরের সময়টা খুব কষ্টে কেটেছে malobika দেবীর।
স্বামী চলে যাওয়ার সময় চোখ থেকে জলের ধারা নেমেছে। কত রাত না ঘুমিয়ে কাটিয়েছেন তিনি। সদ্য বিবাহিত স্ত্রীর বালিশ ভিজেছে চোখের জলে। চিন্তায় চিন্তায় কখনো ভালোভাবে হাসতে পারেননি তিনি। ফোন বাজতেই ছুটেছেন বসার ঘরে। একবার স্বামীর গলার আওয়াজটা যদি শুনতে পান তিনি, সেই আশায়। বোন দিদিরা যখন স্বামীর হাত ধরে বাপের বাড়ি এসেছে, malobika দেবী একাই গিয়েছেন সেখানে। ছুটিতে যখন Sekharbabu বাড়ি ফিরতেন, তার এক মাস আগের থেকে শাশুড়ি মা আর বৌমা মিলে কি খাবার বানাবে তার লিস্ট করতে বসে যেতেন। যে কদিন থাকতেন আত্মীয়রা আসতেন দেখা করতে, স্বামীর হাত ধরে ঘুরতে যাওয়া আর হতো না। কিছু বছর পর যখন Sekharbabu খবর পেলেন তাঁর স্ত্রী মা হতে চলেছে, খুব খুশি হয়েছিলেন তিনি। কিন্তু ওই সময়টাতেও স্ত্রীর পাশে থাকতে পারেননি তিনি। অনেক কষ্ট সহ্য করে মা হলেন malobika দেবী। সদ্যজাত সন্তানকেও দেখতে আসতে পারেনি বাবা। যখন বাড়ি ফিরলেন তখন ছেলে সায়নের বয়স ছয় মাস। ছেলেকে কোলে নিয়ে আর নামাননি Sekharbabu সেদিন। এরপর সায়নকে একাই বড় করেছেন malobika দেবী। পেরেন্টস মিটিংয়ে একাই গেছেন, সমস্ত সংসার সামলেছেন, অসুস্থ শাশুড়ির সেবা করেছেন, সায়নকে পড়ানো খাওয়ানো সব একা হাতেই করেছেন। সায়ন মেধাবী ছাত্র, তাই বড় হয়ে সুযোগ পেয়েছে বিদেশে পড়ার। এটাই ছিল তার স্বপ্ন। কিন্তু মাকে একা রেখে যেতে মন চায়নি তার। কিন্তু malobika দেবী ছেলেকে আটকাননি, বলেছেন, তোর স্বপ্ন পূরণ করে তুই বড় হ, তাতেই আমি খুশি হব খুব। অনিচ্ছা সত্ত্বেও তাই সায়ন লেখাপড়া করতে পাড়ি দিয়েছে বিদেশে। শাশুড়ির মৃত্যুর পর কয়েক বছর malobika দেবী একাই কাটিয়েছেন। তারপর একদিন যখন Sekharbabu ফিরে এসে বললেন, রিটায়ার হয়ে গেলাম বুঝলি malobika, খুব খুশি হয়েছিলেন malobika দেবী। হাসতে হাসতে Sekharbabu বলেছিলেন, এবার শুধু আমি আর তুমি, তোমার প্রেমে হাবুডুবু খেতে খেতেই শেষ বেলাটা কাটিয়ে দেব। লজ্জা পেয়ে malobika দেবী বলেছিলেন, যা তুমি যে কী সব বলো না। হাত ধরে কাছে টেনে কপালে চুমু খেয়ে Sekharbabu বলেছেন, অনেক তো যুদ্ধ করলাম দেশের জন্য, এবার না হয় প্রেমই করি, এটাই তো প্রেম করার আদর্শ সময়।
তারপর কেটে গেছে কয়েকটা বছর। প্রেমের জোয়ারে ভেসে দুটো মানুষ আনন্দে দিন কাটিয়েছেন। লেখাপড়া শেষে সায়ন এসে জানিয়েছে যে সে বিদেশে ভালো চাকরির সুযোগ পেয়েছে। malobika দেবী বলেছেন, তোমার স্বপ্ন তুমি পূরণ করো, আমরা বাধা দেব না। malobika দেবী ছেলের প্রেমিকা bipasa র কথা জানতেন, তাই bipasa র বাড়িতে কথা বলে ছেলের বিয়ে দিলেন ধুমধাম করে। ছেলে ফিরে গেল বিদেশে স্ত্রীকে নিয়ে, বাড়িতে থেকে গেলেন দুজন মানুষ। যাওয়ার সময় ছেলে বারবার করে বলেছে বাবা মাকে সাথে নিয়ে যেতে চায় সে, কিন্তু রাজি হননি Sekharbabu. বলেছেন, তোমরা ওখানে গিয়ে সব মানিয়ে নিয়ে সংসার করো, আমরা গিয়ে মাঝে মাঝে থেকে আসবো তোমাদের কাছে। কিন্তু যে দেশের জন্য সারা জীবন ধরে লড়াই করেছি, সেই দেশ ছেড়ে কোথাও গিয়ে শান্তি পাবো না আমি। একদিন Sekharbabu বললেন, malobika, সব জিনিসপত্র গুছিয়ে নাও, আমরা এ বাড়ি ছেড়ে চলে যাব। malobika দেবী তো অবাক, ভিটে মাটি ছেড়ে কোথায় যাবে তুমি? Sekharbabu বললেন, এ বাড়িতেও আসবো মাঝে মাঝে, তবে আমি সেখানে নিয়ে যাব একদিন যেখানে যাওয়ার স্বপ্ন দেখেছিলে তুমি। মনে পড়ে গেল ফুলশয্যার রাতের কথা। সেদিন বারবার জিজ্ঞেস করেছিলেন Sekharbabu, তোমার স্বপ্ন কি? সেদিন malobika দেবী বলেছিলেন, পাহাড়ের কোলে একটা ছোট্ট বাড়ি হবে, থাকবে ফুলের গাছ, সকালে উঠেই বারান্দায় বসে দেখব সূর্যোদয়। Sekharbabu বললেন, তোমার সেই স্বপ্নের বাড়ি কিনে ফেলেছি আমি। এরপর স্বামী স্ত্রী চললেন পাহাড়ের কোলে সেই ছোট্ট বাংলোতে। পাশেই বয়ে গেছে একটা ছোট্ট ঝর্ণা, চারিদিকে ফুলের মেলা, প্রজাপতির রঙের খেলা, মনে হলো যেন স্বর্গ। এখন প্রতিদিন malobika দেবীর ঘুম ভাঙে পাখির ডাকে। উঠতেই হাতে চায়ের কাপ ধরান Sekharbabu. প্রতিদিন ছেলে বৌমা নিয়ম করে খোঁজ নেয়। পাহাড়ি বস্তির ছোট্ট ছোট্ট গরিব ছেলে মেয়েদের সকাল বিকাল পড়ান Sekharbabu. প্রায়ই বিভিন্ন খাবার রেঁধে খাওয়ান তাদের malobika দেবী। তারা ভীষণ ভালোবাসে এই দুজন মানুষকে। যে কোনো সমস্যায় তাদের পাশে দাঁড়ান Sekharbabu. একটা বছর কেটে গেছে। একবার malobika দেবী আর Sekharbabu ঘুরে এসেছেন ছেলের কাছ থেকে।
ছেলে বৌমা দুবার এসে বেশ কিছুদিন থেকে গেছে তাদের কাছে। এখনও সন্ধ্যায় হাতে হাত রেখে ঘুরতে বেরোন malobika দেবী স্বামীর সাথে। হঠাৎ কোনো বাঙালি টুরিস্টের সাথে দেখা হলে বাড়ি নিয়ে এসে আপ্যায়ন করেন Sekharbabu. কেউ দুঃখ করে যখন বলে এই বয়সে ছেলের উচিত ছিল বাবা মাকে দেখার, তখন মুচকি হেসে Sekharbabu বলেন, ছেলে তো চায় আমরা ওদের সাথে থাকি, কিন্তু আমরাই চাই না। সবাই অবাক হয়ে মুখের দিকে তাকালে Sekharbabu বলেন, ও বড় হয়েছে, সংসার হয়েছে, এবার নিজেদের মতোই থাকুক, আমরা তো বেশ আছি। রোজ ছেলে বৌমা ফোন করে খোঁজ নেয়, ছ মাসে একবার এসে দেখে যায়। সারা জীবন তো অনেক হলো সংসার, এবার আমরা দুজন জীবনটা উপভোগ করতে চাই। অসুস্থ হলেও সে ব্যবস্থা করাই আছে। পাশেই থাকেন একজন ডাক্তার, আমার ভালো বন্ধু তিনি, একবার ফোন করলেই চলে আসবেন। খুব অসুস্থ হলে অ্যাম্বুলেন্সকেও জানানো আছে, ফোন করলেই চলে আসবে। ছেলের কাছে থাকলে কি এর থেকে বেশি কিছু পেতাম? ঠিক তাই, জীবনের কিছুদিন অন্তত নিজেদের জন্য নিজেদের মতো করে বাঁচা উচিত। দায়িত্ব দায়িত্ব করে আমরা ভুলে যাই নিজেদের স্বপ্ন, ভালো লাগাগুলো। সবাইকে ভালো রাখার পাশাপাশি নিজেদের ইচ্ছা আর ভালো লাগার গুরুত্ব কিন্তু আমাদেরকেই দিতে হবে। মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার নাম জীবন নয় শুধু, নিজের মতো করে বাঁচাটাই জীবনের আসল মানে।